যে কাউকে ইমপ্রেস করার 5টি টিপস। চালাকি করে কথা বলে ইমপ্রেস করতে শেখো, আবার কথা বলে যে কাউকে ইমপ্রেস করার 10টি টিপস। এই গোছের ভিডিওগুলো, এই যে ইমপ্রেস করার টিপস, ট্রিক্স, কী করে কাউকে ইমপ্রেস করবে, এই গোছের ভিডিওসগুলো তুমি আগেও অনেকগুলো দেখেছো, কিন্তু ভিডিওগুলো দেখার আগেও তুমি সেভাবে কিছু করে উঠতে পারোনি এবং ভিডিওগুলো দেখার পরেও খুব একটা সুবিধা তোমার হয়নি, তাই তো? কারণ আর যাই হোক, চালাকি করে কথা বলে কারো মনে ভালোবাসা তৈরি করা যায় না, এবং এটা তুমি যতটা তাড়াতাড়ি শিখতে পারবে ততই তাড়াতাড়ি তুমি ম্যাচিওর হবে, তোমাকে আর কেউ বোকা বানাতে পারবে না আজে বাজে ভিডিও বানিয়ে। একটা সময় আমিও এই গোছের ভিডিওগুলো দেখেছি, কিন্তু ভিডিওগুলো দেখার সময় মনে হতো যে হ্যাঁ ঠিক ঠিক ঠিক, দাদা ঠিকই বলছে, হ্যাঁ এগুলো করলে তো ইমপ্রেস হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, হ্যান ত্যান। বাট ইন the end কোনোই কাজে লাগে না ভিডিওগুলো, টু বি ভেরি অনেস্ট। কারণ ভিডিওতে যেগুলো বলা হয় সেগুলো বড্ড বেশি বেসিক অ্যান্ড অবভিয়াস, তাই তো? এবং যারা এই ভিডিওগুলো বানাচ্ছে তারা নিজেরা খুব একটা জানে না, তারা ভিডিওতে এসে এক জ্ঞান দেবে, তাদের পার্সোনাল লাইফে তারা ঠিক অপোজিটটা করবে, যেটার প্রমাণ আমরা পেয়ে গেছি অলরেডি, তাই তো? যে তারা ভিডিওতে এক কথা বলছে কিন্তু তার জীবনে, আসল জীবনে সে পুরোপুরি পাল্টে খেয়ে গেছে, বা ভিডিওতে যেই কথাটা বলছে তার ঠিক অপোজিট কাজ সে তার জীবনে করছে। আসলে ইউটিউবে সবাই বিজনেস করতে আসে, সবাই তোমাকে বোকা বানাতে আসে, কারণ এখানে ভিডিও বানানো ফ্রি, জ্ঞান দেওয়া ফ্রি, একটু ভারী গলায় ডিপ গলায় কথা বললেই সবাই ইন্টেলেকচুয়াল হয়ে যায় না, সেটা হচ্ছে কথা। সবাই এখানে ভারী গলায়, পেছনে একটা ব্যাকগ্রাউন্ড খুবই স্যাড সং লাগিয়ে এমন করে আদো আদো গলায় বলবে যেন কি না কি বলছে, আসলে বড্ড বেশি বেসিক কথা। আগের দিন আমার কাছে ইউটিউবে এরকম একটা ভিডিও আসলো এই গোছের, এই টাইপেরই। তো ভিডিওটা হচ্ছে বাংলা সবথেকে বড় ইউটিউবারের, নট কিরণ দা, মানে এইসব জনরাতে যে লাভ লাইফ রিলেশনশিপ হ্যান ত্যান এইসব জনরা সব থেকে বাংলার যে সব থেকে বড়, তার ভিডিও আসলো। আর আমি ঠিক আছে দেখে নি কী বক্তব্য রাখা হচ্ছে, মানে হয় না জাস্ট কিউরিয়াসিটি, হ্যাঁ দেখি কী বক্তব্য রাখছে। তো দেখলাম বড্ড বেশি বেশি কথাবার্তা। ওখানে ভিডিওতে বলা হয়েছে যে তুমি যখনই তার সাথে কথা বলতে যাবে সবসময় মুখে একটা স্মাইল রাখবে, সবসময় একটা পজিটিভিটি রাখবে, সবসময় তাকে কমপ্লিমেন্ট করবে যে হ্যাঁ তোমাকে আজকে ভালো লাগছে, তোমাকে আজকে এটা, তোমাকে আজকে ওটা, অলওয়েজ হাসি রাখবে, পজিটিভ থাকবে, কমপ্লিমেন্ট করবে, তার সামনে কথা বলতে বলতে নাকে হাত দেবে না, মাথা চুলকাবে না, এসব করবে না। সত্যি কথা বলো, তোমার সত্যি এটা মনে হয় কেউ তার ক্রাশের সামনে বা কেউ যদি কাউকে ইমপ্রেস করতে চায় সে তার সামনে মাথা চুলকাবে, নাকে হাত দেবে? আমরা 2024-এ আছি, আজ বাদে কাল 2025 পড়বে। I mean seriously. আর তোমার সত্যি মনে হয় যে কেউ যদি এই কাজগুলো করে, স্মাইল করে, পজিটিভ থাকে, অলওয়েজ কমপ্লিমেন্ট করে, তাহলে যে কেউ ইমপ্রেস হয়ে যাবে? তোমার এটা সত্যি মনে হয়?
ওকে, আচ্ছা, ফর এক্সাম্পল ভাবো বিরাট কোহলি হাতে ব্যাটটা নিয়ে খুব সুন্দর পোজ দিয়েছে, এটা কি খুব ইমপ্রেসিভ? নাকি বিরাট কোহলি একটা স্পিনারকে বা একটা ফাস্ট বোলারকে একটা 100 মিটারে 6 মারলো, কোনটা বেশি ইমপ্রেসিভ? হাতে ব্যাট ধরে থাকা নাকি 6 মারা 100 মিটারের? নিশ্চয় 100 মিটারের 6 মারাটা বেশি ইমপ্রেসিভ, তাই তো? সুন্দর করে ব্যাট ধরাটা বিউটিফুল, ইমপ্রেসিভ না। 100 মিটারের 6 মারাটা ইমপ্রেসিভ। কাউকে ইমপ্রেস করতে গেলে কিছু এক্সট্রা অর্ডিনারি করতে হবে, এক্সট্রা কিছু করতে হবে, তবে সে ইমপ্রেস হবে। কেউ স্মাইল করলে ইমপ্রেস হবে না, কারোর সাথে পজিটিভ ভাইব নিয়ে কথা বললে সে ইমপ্রেস হবে না। আর যাই হোক, স্মাইল করা, কমপ্লিমেন্ট করা, এগুলো তোমার সত্যি মনে হয় এগুলো স্পেশাল? আমি লিখে দিতে পারি তোমার ক্রাশকে দিনে কম করে 10 জন কমপ্লিমেন্ট করছে, হয় সামনাসামনি করছে, নয় Instagram Facebook এর কমেন্টে করছে। তোমার মনে হয় তোমার ক্রাশ সবার উপর ইমপ্রেস হয়ে বসে আছে? সিরিয়াসলি, অনেক বড় একটা ইউটিউবারের ভিডিওকে ক্রিটিসাইজ করলাম, তো এখন তার ভক্তরা আমায় কমেন্টে গালাগাল লিখবে, বাট it's okay, ঠিক আছে। এবার কথা বলা যাক যে তুমি কাউকে সত্যি সত্যি কীভাবে ইমপ্রেস করবে। এবার দেখো, টু বি ভেরি অনেস্ট, সত্যি কথা বলতে, যদিও দুটোর মানে একই হয়, বাট ঠিক আছে, সত্যি কথা বলতে কেউ কীভাবে ইমপ্রেস হবে এর কোনো ABCD formula নেই, কোনো পদ্ধতি নেই যে এ পদ্ধতিতে না পটলে বি পদ্ধতিতে পটেই যাবে, এরকম কোনো ফর্মুলা হয় না। আমরা সবাই মানুষ, আমাদের সবার একটা আলাদা আলাদা ব্যক্তিত্ব আছে, আলাদা আলাদা টেস্ট, ইচ্ছা, ভালো লাগা, তাই তো? তো সেটা হচ্ছে কথা, এর কোনো ABCD formula নেই। তোমাকে আমি আমার এক্সাম্পলটা দিই, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে যে ইমপ্রেস করা is all about how you feel, not কি কোন কোন পদ্ধতিতে ইমপ্রেস করবো। পদ্ধতিটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে তুমি কেমন ফিল করছো, এটা বেশি ইম্পর্টেন্ট, ফিলিংসটা বেশি ইম্পর্টেন্ট। তো তুমি এখন আমার ইমোশনটা বোঝার চেষ্টা করো, আমি আমার গার্লফ্রেন্ডের মধ্যে কী কী দেখেছি যার ফলে আমি ইমপ্রেস হয়েছি, সেই ইমোশনগুলো বোঝার চেষ্টা করো, তবে তুমি ধরতে পারবে যে আসল খেলাটা কোথায়, কাউকে ইমপ্রেস করতে গেলে কী কী লাগে, নট কি জাস্ট স্মাইল করো, ছাড় ওইদিকে যাচ্ছি না, ফাক। আমি ওর মধ্যে যেটা দেখে সব থেকে বেশি ইমপ্রেস হয়েছি সেটা হচ্ছে যে ওর অথেন্টিসিটি। আজকের দিনে দাঁড়িয়েও কেউ যে এতটা জেনুইন, এতটা অনেস্ট হতে পারে, আমার সত্যি ধারণা ছিল না। টু বি ভেরি অনেস্ট, আমার সত্যি ধারণা ছিল না যে কেউ এতটা অথেন্টিক কী করে হতে পারে, জেনুইন কী করে হতে পারে। দ্বিতীয় হচ্ছে যেটা ওর মধ্যে একটা অসাধারণ গুণ, সেটা হলো যে ও একটা সাধারণ বাঙালি মেয়ে, ও নিজেকে অসাধারণ প্রমাণ করার চেষ্টা করে না। ও ফেসবুক, Instagram কোথাও নেই, তো ক্লিভেজে দেখিয়ে লাইক ভিক্ষা করা, সেটা দায়বদ্ধতা ওর মধ্যে নেই, ওর ইচ্ছাও এটা নেই। এগুলো আমাকে ইমপ্রেস করেছে। ওর মধ্যে তৃতীয় যে গুণটা সেটা হচ্ছে যে চারিদিকে এত মিক্স ব্রিডের মধ্যে আমি একটা বাঙালি কাউকে পেয়েছি আমার মতো। আমার কাছে আজকালকার দিনের যে কাইন্ড অফ আমাদের জেনারেশান কাইন্ড অফ, তো আমি এর মধ্যে বাঙালি কাউকে পাচ্ছি না। এটা সব একটা মিক্স ব্রিড। আমরা এত বাইরের কন্টেন্ট কনজিউম করছি, পুরো বিশ্বের কন্টেন্ট কনজিউম করতে করতে আমরা আমাদের বাঙালি সত্তা থেকে অনেকটা দূরে চলে গেছি। তো এবার আমি কাইন্ড অফ খুবই ছাপোষা বাঙালি টাইপের ছেলে, নর্মাল ছাপোষা বাঙালি। আমি আজ পর্যন্ত একটাও ওভার সাইজ টি শার্ট পরিনি। আমাকে তুমি রাস্তা দেখলেই পাঞ্জাবি পরে দেখবে। আমি over size T shirt, chunky shoes, ওগুলো আমাদের হয় না, ওগুলোতে আমাদের ওগুলো হয় না। এখন বাঙালি জাতিটা হয়ে গেছে মিক্স ব্রিড, না প্রপার বাঙালি, না প্রপার মানে না প্রপার অন্য কোনো কিছুই নেই। কেমন একটা জটিল একটা সম্প্রদায় হয়ে যাচ্ছে আমরা দিন দিন। আজকাল কাউকে দেখতে বাঙালি না, কারো কথাবার্তা বাঙালি না, আমি জানি না। আমাদের বাঙালি সত্তা সারা বছরে 3-4 বারই একটু উতলে ওঠে, সেটা হচ্ছে তোমার সরস্বতী পুজো, দুর্গা পুজো বা অন্য কোনো ফেস্টিভ্যাল, কালী পুজো সামথিং, মোট কথা পুজো আর ভ্যালেন্টাইন্স ডে, এইসবই। এইসব দিনগুলোতে আমাদের ভেতরকার বাঙালি সত্তা সব মাথা চাড়া দিয়ে ওঠে, বাদ বাকি সারা বছর ঘুমিয়ে থাকে। এটা হচ্ছে কথা। তো আমি প্রপার একটা বাঙালি মেয়ে, ভদ্র নম্র বাঙালি সুন্দর মেয়ে, হ্যাঁ এটা হচ্ছে কথা। ওর এই দিকগুলো আমাকে ইমপ্রেস করেছে, বুঝতে পারছো তো? একটা জিনিস খেয়াল করলে আমি কিন্তু ভিডিওতে একবারও বললাম না যে সে সবসময় আমার সাথে হেসে হেসে কথা বলেছে, আমায় সবসময় কমপ্লিমেন্ট করেছে, আমায় এটা করেছে, সবসময় একটা পজিটিভ ভাইব দিয়েছে। আমি কিন্তু পুরো ভিডিওতে একবারও বললাম না এটা, কারণ আমাকে সত্যি সত্যি ওগুলো ইমপ্রেস করেনি। আমার সাথে সবাই হেসে খেলেই কথা বলে, সবাই আমাকে পজিটিভ ভাইবই দেয় মোটামুটি। তো আমি সবার উপর ইমপ্রেস হই না, ওর ওপর হয়েছি, কারণ ওর মধ্যে এই জিনিসগুলো আমি পেয়েছি। তাই তো? তুমি কি বুঝতে পারছো ব্যাপারটা কি, যে সবার আলাদা চয়েস, পছন্দ আলাদা আলাদা, এবং এই জিনিসগুলো দিয়ে কেউ ইমপ্রেস হয় না। তোমাকে ইমপ্রেস করতে গেলে কাউকে তোমার ভেতরে কিছু থাকতে হবে বস, বাংলা কথা। তুমি যদি কাউকে ইমপ্রেস করতে চাও তাহলে তোমার ভেতরেও কিছু ইমপ্রেসিভ থাকা দরকার, তাই তো? বোঝাতে পারলাম? হাঁপিয়ে গেলাম বোঝাতে বোঝাতে। বাই দেবে ওই ইউটিউবারটাকে কোনো হেট না, আমিও চাইবো আমাকে যেন কোনো গালাগালি না দেওয়া হয়, ঠিক আছে? বেস্ট অফ লাক, নিজে ভালো থাকো, আশেপাশে মানুষদের ভালো রাখো। Tata, peace out.